রাহুর প্রতিকারের ধাতুটা কি? এটা অনেকেরই প্রশ্ন ছিল আপনার কাছে।
দেখো, রাহুর প্রতিকার হিসাবে কাউন্টিং করা হয় গোমেদ। এর আগেও বলেছি, এর আগেও একটাতে বলেছি, আরও ভিডিওতে বলেছি। মিনিমাম থ্রি পয়েন্ট পঞ্চান্ন বা থ্রি পয়েন্ট ছেষট্টি রতি তাকে ধারণ করা উচিত। কিন্তু গোমেদটা কা কখন ধারণ করা উচিত এটা জানতে হবে। এখানে যেটা আমার থিওরি ক্যালকুলেশন যেটা আছে, রাহু যদি তৃতীয়, নবম, দশম বা একাদশে থাকে তাহলে সে যদি গোমেদ ধারণ করে তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবে। আমি আবার রিপিট করছি, রাহু যদি কোনো কারণে যদি তৃতীয়, নবম, দশম বা একাদশে যদি রাহু থাকে তাহলে সেই সময় যদি তার রাহু অন্তর খারাপ যায় তখন যদি সে গোমেদ ধারণ করে তাহলে কিন্তু সে ভালো বেনিফিট রেজাল্ট পাবে, না হলে নচেত কিন্তু গোমেদ করা যে বেনিফিট হবে না, তখন তাকে ধ্যান বা জপ করা উচিত, ঠিক আছে। আর যদিও গোমেদ যদি পরে খুব নরম ধাতু, নরম কালারে যে ধাতু হবে, নরম টাইপ, মানে এরকম টাইপের নরম টাইপের যদি এরকম হয় তাহলে তিনি তার গোমেদ পরাটা কিন্তু বেটার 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 হবে। কিন্তু এটি হচ্ছে ঘটনা। রাহু তৃতীয়, নবম, দশম, একাদশী এই ঘরে যদি রাহু থাকাকালীন যদি গোমেদ পড়ে তাহলেই গোমেদ পাথরে সে বেনিফিট পাবে, না হয়তো পাবে না।